হেই গাইস, দেখেন আমার কুত্তা ধরছে, কুত্তার বাচ্চা একটা আমারে ধরছে। এই সকালে আমি বের হয়েছি, তারপর এই বাচ্চা কুত্তার এই বাচ্চাটা আমারে দেখে আমার পিছে পিছে ওই পিছন থেকে অনেক দূর থেকে এখানে চলে আসছে। দেখেন এখন পর্যন্ত আমার ছাড়তেছে না, আমার পিছে পিছে আসতেছে, ও খেলতেছে, আমার পা দেখে দেখে ও দৌড় দিতেছে। দেখেন ওই যে রেল লাইনে আবার উঠে দাঁড়াইছে। আর এই যে দেখেন কি মোটা একটা বট গাছ, কি বিশাল, কয়শো বছর হইব, ঝুড়িগুলা ঝুলতেছে। কয়েকদিন আগে এই জায়গায় আসার পরে দুইটা ছেলে আমার ফোনটা ফোনের দিকে তাকাইছিল। আমার ফোন ছিল পিছনের পকেটে। আমি সকালে দুই হাত দুই হাত আমার দুই পাশের পকেটে দিয়ে আমি হাঁটতেছি, তো পিছন দিয়ে আমার ফোনটা দেখা যাইতেছে। তো ওরা অনেক মানে পিছনে আসতেছিল, আমার ফোনটা টান দিবে এমন সময় আমি ফোনটা হাত দিয়া ধইরা তারপর আমি সামনের পকেটে নিয়ে আসছি। তো ওই আর কি। তো দেখেন সকালবেলায় জায়গাটা খুবই নীরব থাকে, আশেপাশে কোনো মানুষই থাকে না। দেখেন এই সকালবেলায় এইদিকে বটগাছটার নিচে বসেছিল দুইটা ছেলে, ওদের হাতে কিন্তু একটা লাঠিও ছিল। আর আমার সন্দেহ হয়েছে এরা ওইরকম কেউ। তো জায়গাটা কিন্তু সুন্দর আছে, আবার একদম ফাঁকা রেল লাইন। বর্ষাকালে আরও বেশি সুন্দর লাগে এই জায়গাটা, পুরাটা সবুজ থাকে, ঘাসে ভরা। ওই যে ওই কুকুরটা এখনও পিছে পিছে আসতেছে আমার। দেখেন জায়গাটা আসলেই সুন্দর। ওই যে দূরে একটা ছাতিম গাছ, দেখেন রেল লাইন। সকালবেলায় হাঁটতেছি, দারুণ লাগতেছে সকালবেলা। আজ আপনারা যেদিকে যান না কেন অনেক সাথে কাউকে নিয়ে যাবেন। দেখেন জায়গাটা সুন্দর আছে। ওই যে দেখেন সূর্য উঠতেছে। ওইদিকে একটা খেজুর গাছ ছিল, এখন কেটে ফেলছে, এই আর কি অবস্থা। দেখেন কাকগুলা সকালে, কুকুরটা ওই যে ভিতরে ঘরের ভিতরে চলে গেছে। তো এই হইল কাহিনী।